হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা একটা ব্যতিক্রমী জিনিস আপনাদের সামনে নিয়ে আসলাম। সেটা হলো ডিশ লাইন আমরা সবাই চালাই এবং ডিশ লাইনের সেট আপ বক্সে আসলে কিভাবে রিচার্জ করতে হয় সেই জিনিসটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে একটা লিঙ্ক আছে, আপনি যেই সেট আপ বক্সের আন্ডারে থাকবেন তার এরকম একটা লিঙ্ক থাকবে এবং এরকম একটা ইউজার নাম এবং পাসওয়ার্ড থাকবে। তার জাস্ট যেমন একটা আর্মি কেবল টিভি, এটা দেওয়ার পর জাস্ট আমরা লগ ইন করতেছি। কারণ আপনার টাকা শেষ হয়ে গেলে দেখা যায় যে আপনি রিচার্জ করতে বলে সেখানে মেসেজ আসে এবং রিচার্জ না করলে কিন্তু আপনার পুনরায় কিন্তু দেখা যায় যে আপনি চ্যানেলগুলো দেখতে পারেন না, তখন কিন্তু আপনাকে রিচার্জ করতে হবে। সেই প্রসেসটা আমি দেখাচ্ছি। দেখুন এখানে ব্যালেন্স আছে 8 টাকা 33 পয়সা। যাই হোক, আমরা নমুনা একটা জিনিস এখানে দেখাবো। দেখুন এখানে অ্যাক্টিভ দেখাচ্ছে 36টা আইডি, মানে 36টা অ্যাকাউন্ট ই আছে, ইনঅ্যাক্টিভ নাই এবং এক্সপায়ার মানে টাইম শেষ হয়ে গেছে এখানে হলো 4টার। যাই হোক, আমরা এখান থেকে কাস্টমার দেখতে পারবেন। তো যাই হোক, আমরা এখান থেকে দেখবো যে এটা কীভাবে রিচার্জ করে। জাস্ট আমরা এক্সপায়ারের উপরে ক্লিক করতেছি। ক্লিক করার পর দেখুন এখানে সার্ভারটা লোড নিবে। ম্যাক্সিমাম সার্ভারগুলো বন্ধুরা প্রায় এরকমই, তারা কন্ট্রোল প্যানেল থেকে তারা এভাবে রিচার্জ করে দিয়ে থাকে। যেমন এখানে 4টা নাম দেখাচ্ছে এবং এই 4টারে কিন্তু আপনার রিচার্জের মেয়াদ শেষ হয়ে গেছে, তাই এদের কিন্তু চ্যানেলগুলো দেখা যাচ্ছে না। এখান থেকে আমরা নমুনা কীভাবে রিচার্জ করে একটা দেখে আপনাদেরকে দেখাচ্ছি। যেমন এই আইডিটাই আমি আপনাদেরকে দেখাই। এখান থেকে জাস্ট মোবাইল নাম্বারটা কপি করে নিলাম, করার পর এখানে মোবাইলে সিলেক্ট করলাম, করার পর এখানে নাম্বারটা পেস্ট করার পর সার্চ করলাম। সার্চ করার পরে দেখা যাবে যে এখানে তার সব কিছু, তার আইডি নাম্বার এবং কি অবস্থায় কি আছে তার ডিটেলস কিন্তু এখানে একটা জিনিস কিন্তু শো করবে। দেখুন এখানে শো করতেছে এবং এখানে দেখুন কোনো কিন্তু মেয়াদ নাই, মেয়াদ হলো 0 ডেজ দেখাচ্ছে এবং কত তারিখ থেকে কত ডেজ ছিল সেটা দেখাচ্ছে এবং কার নাম কি, মোবাইল নাম্বার, হ্যান ত্যান সব দেখাচ্ছে। রিচার্জ করার জন্য এখান থেকে আপনাকে যা করতে হবে, রিনিউ ব্রডকাস্ট নামে যে অপশনটা আছে এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি দেখতে পারবেন এখানে আসলে কোনটা কি, তার স্মার্ট কার্ড আইডি নাম্বার, হ্যান ত্যান অনেক কিছুই থাকবে যেগুলো আপনারা বুঝতে পারছেন। তো এখান থেকে আমরা রিনিউ ব্রডকাস্ট নামে অপশনটা এই প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে তার যে সেট আপ বক্সটা গোসপেল সেটা এখানে শো করতেছে, সেটা জাস্ট একটু টিক চিহ্ন আমাদেরকে দিয়ে দিতে হবে। তারপরে অ্যাডে ক্লিক করতে হবে, মানে অ্যাডে ক্লিক করলে আমাদের টাকার পরিমাণটা এখানে শো করবে। যেমন একদিনের জন্য হলো 1 টাকা 66 পয়সা, এক মাসের জন্য 50 টাকা, 100 টাকা, এভাবে এক বছর মেয়াদি কিন্তু প্ল্যানগুলো আছে। আপনাদেরকে দেখার জন্য আমি একদিনের প্ল্যানটা নিয়ে আসলে আমি আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে সর্বশেষ আপনি দেখতে পারবেন যে এখানে এক মাস থেকে শুরু করে সব কিছুই আছে। একদিন সিলেক্ট করলাম, তাহলে 1 টাকা 66 বা 67 পয়সার মতো আমার এখানে কাটবে একদিনের জন্য ডিশ লাইন দেখার জন্য। তারপর রিনিউয়ে ক্লিক করতে হবে। জাস্ট রিনিউয়ে ক্লিক করলাম, রিনিউয়ে ক্লিক করার সাথে সাথে এটা হয়ে যাবে। দেখুন একটা মেসেজ এখনই আসবে আপনাদের এখানে। দেখুন মেসেজটা চলে আসছে। মেসেজ আসা মানে এটা আপনার রিচার্জ হয়ে গেছে। এটা জাস্ট আমরা একদিনের জন্য করেছি, আর একদিনের জন্য আসলে ডিশ লাইনটা সে দেখতে পারবে। দেখুন এখানে একদিন মেয়াদ অবশিষ্ট, ডে লেফট 1 ডে, এটা কিন্তু এখানে দেখাচ্ছে।
মানে একদিনের জন্য আপনি এটা দেখতে পারবেন। এভাবে আপনারা এক মাস থেকে শুরু করে এক বছর মেয়াদি করতে পারবেন। সব কন্ট্রোল প্যানেলের ড্যাশবোর্ডগুলো প্রায় একই ধরনের, আপনারা ইউজার এবং পাসওয়ার্ড জানা থাকলে আপনারা নিজেরাই কাজটা করতে পারবেন। এখান থেকে ব্যাক টু ড্যাশবোর্ডে আমরা এখন চলে যাই। যাওয়ার পর দেখি আগে ব্যালেন্স ছিল 8 টাকা 33 পয়সা, সেখান থেকে হয়তো 6 টাকা বা 6 টাকা সামথিং, 6 টাকা 66 পয়সা এটা আসবে। তো বন্ধুরা এভাবে আপনারা খুব সহজেই আপনাদের কাজগুলো করে নিতে পারবেন। এটা নিয়ে জানা থাকলে অবশ্যই কমেন্টস করবেন। আজকে এখানে রাখতেছি, ধন্যবাদ সবাইকে।